দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আবাস যোজনার টাকা পেয়েও বাড়ি না করলে আইনি পদক্ষেপ। বন্ধুরা, সরকারের কাছ থেকে টাকা পাওয়ার পরেও কেন বাড়ি তৈরিতে কাজে হাত দেননি তা জেনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্লক আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরির জন্য সরকারি অনুদান পেয়েও যারা বাড়ি তৈরি শুরু করেননি তাদের চিহ্নিত করার কাজ শুরু করল দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। প্রয়োজনে আইনি পদক্ষেপ করার চিন্তাভাবনাও চলছে। জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, 2016-22 সাল পর্যন্ত ৭,৫২৮ জন উপভোক্তা বাড়ি তৈরির টাকা পেয়েও বাড়ি তৈরি করেননি। এর মধ্যে ৬,৪৫৮ জন উপভোক্তার কোনো হদিস পাওয়া যায়নি। বেশিরভাগ উপভোক্তা মারা গিয়েছেন, কেউ কেউ আবার নিখোঁজ। বাকি ১,০৭২ জন উপভোক্তার বাড়ি তৈরির সামর্থ্য রয়েছে। উপভোক্তা নিজেও রয়েছেন, তবুও বাড়ি তৈরি করছেন না সরকারি টাকায়। প্রশাসন সূত্রে খবর, জেলার ২৯টি ব্লকে এমন উপভোক্তাদের সঙ্গে কথা বলা হবে। সরকারের কাছ থেকে টাকা পাওয়ার পরেও কেন বাড়ি তৈরির কাজে হাত দেননি তা জেনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্লক আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে এফআইআর হতে পারে। এবার দেখুন বন্ধুরা, ২০১২ সালের সমীক্ষার পরে ২০১৫ সালে প্রকাশিত পার্মানেন্ট ওয়েটিং লিস্ট ধরেই বাড়ি বরাদ্দ হয়েছে। ২০১৭ সালে ফের সমীক্ষা হয়েছে, কারণ সে সময় অভিযোগ হয়েছিল অনেক যোগ্য উপভোক্তা তালিকার বাইরে। এবার তৈরি হয় আবাস প্লাস তালিকা। নতুন নিয়মে উপভোক্তাদের নামের সঙ্গে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট, ১০০ দিনের প্রকল্পের জব কার্ডের সংযুক্তি করা হয়েছে। নিয়ম হলো বন্ধুরা, বাড়ির প্রথম পর্যায়ের কাজ হয়ে গেলে তার ছবি সরকারি পোর্টালে আপলোড করতে হয়। এরপরেই দ্বিতীয় কিস্তির টাকা মেলে। আধিকারিকরা জানান, বাড়ি বাড়ি গিয়ে তদন্ত করে একটি রিপোর্ট তৈরি করা হবে। সেই রিপোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে। যা নির্দেশ আসবে সেই মতো প্রশাসন ব্যবস্থা নেবে। বন্ধুরা, ২০২৪-২৫ অর্থবর্ষে দক্ষিণ ২৪ পরগনার ২৯টি ব্লকে ১,৪৪,০০০ উপভোক্তা রাজ্য সরকারের উদ্যোগে বাড়ি তৈরির প্রথম কিস্তির ৬০,০০০ টাকা করে পেয়েছেন। সাগরের বিডিও কানাইয়া কুমার রায় বলেন, সম্প্রতি যারা বাড়ি তৈরির টাকা পেয়েছেন তারা যাতে দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করেন সেজন্য কর্মসূচি নেওয়া হয়েছে। জেলা শাসক সুমিত গুপ্ত বলেন, যারা আবাসের টাকা পেয়েও বাড়ি তৈরি করেননি তাদের থেকে প্রশাসন টাকা ফেরত নেবে। কেউ টাকা না দিতে চাইলে তদন্ত করে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
অর্থাৎ বন্ধুরা, আপনারা জানেন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। তবে বন্ধুরা, রাজ্য সরকার নিজের উদ্যোগে banglar bari প্রকল্পে রাজ্যের মানুষদের বাংলার বাড়ির প্রথম কিস্তি 60,000 টাকা করে দিয়েছে। তবে বন্ধুরা, জানা গিয়েছে বাংলার বাড়ির প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েও অনেকে বাড়ি তৈরি করছেন না। যারা যারা বাড়ি তৈরি করছেন না তাদের কাছে টাকা ফেরত নেওয়া হবে, এমনটাই জানিয়েছে রাজ্য সরকার। যারা টাকা দিতে চাইবে না তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।